বলছিলাম অত্র হাদিসে মাকে একচাটিয়া দায়ী করা হয়েছে, পরিবার নষ্ট আপনার কারণেই হয়েছে। কেন ছেলে বিড়ি তামাক জর্দা সিগারেট গুল খেতে শিখলো, কেন শিখবে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সালাসাতুন লা তাদখুলুনাল জান্নাহ, তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। এক, মুদমিনুল খামর, নিয়মিত নেশাদার দ্রব্য পান করে যে, সে জান্নাতে যাবে না। দুই, রাজলাতু মিনান নিসায়ে, পুরুষের বেশধারী নারী, যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে, যারা পুরুষের শার্ট প্যান্ট পরে, যারা পুরুষের পোশাক পরে, তারা জান্নাতে যাবে না। এই ছেলে, বাচ্চাগুলোকে নিয়েই থাকেন পাশে। আর আগে একটু পেশাব পায়খানা করিয়ে নিতে হতো, এখন তো আমরা কিছুক্ষণ চুপচাপ বসে থাকব। আমি আমার গতিতে যদি চলি তাহলে তা আমি মানুষকে মূল্যায়ন করতে পারবো না, বক্তব্যকে যথাযথভাবে মূল্যায়ন করতে পারবো না। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পুরুষের বেশধারী নারী যারা, তারা জান্নাতে যাবে না। যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে, যারা পুরুষের শার্ট প্যান্ট পরে, যারা পুরুষের পোশাক পরে, যারা পুরুষের গেঞ্জি গায়ে দিয়ে চলে, আল্লাহর নবী তাদের উপরে অভিশাপ করেছেন, তাদের উপরে অভিশাপ করেছেন, তারা অভিশপ্ত। আজও বাজারে মেয়েদের জুতা স্যান্ডেল ভিন্ন, পুরুষের জুতা স্যান্ডেল ভিন্ন। আজও বাজারে মেয়েদের কাপড় চোপড় ভিন্ন, পুরুষের কাপড় চোপড় ভিন্ন। তাহলে কেন সে পুরুষের পোশাক পরলো, কেন পরবে? সম্মানিত দিনী ভাই বোন, তিন, অদায়ুস আল্লাযী ইউকরিরু ফি আহলিল খাবাসা, যে তার বাড়িতে বেহায়াইয়ের সুযোগ দিয়েছে সে জান্নাতে যাবে না। পাঁচ শ্রেণীর আলোচনা আপনার সামনে পেশ করলাম। এক, নেশাদার দ্রব্য পান করা তার পাপের ধরন, সেটা হলো পাপের মা, পাপের মাথা, পাপের চাবি। দুই, নেশাদার দ্রব্য পান করলে 40 দিন সলাতে ইবাদত কবুল হবে না। তিন, নেশাদার দ্রব্য পান করলে এইটা হবে মূর্তি পূজার মতো পাপ। চার, নেশাদার দ্রব্য পান করলে 40 দিন আল্লাহকে নিজের দিকে করা যাবে না। পাঁচ, নেশাদার দ্রব্য পানের ফলাফল জাহান্নাম।
নেশাদার দ্রব্য পানের ফলাফল জাহান্নাম। মানুষ তওবা করে পাপ ক্ষমা হবে, সেটা ভিন্ন কথা। কুল্লু বনি আদম খাত্তা খায়রুল খাত্তাইনা তাওয়াবুন, আদম সন্তানই পাপী, পাপ করে তওবা করবে, আল্লাহ খুশি হবেন, সেটা ভিন্ন কথা। নেশাদার দ্রব্য পাপের ফলাফল জাহান্নাম। চলেন এইবার নেশাদার দ্রব্য পান করা পাপটা কেমন, দুনিয়াবি অবস্থা তার শোনেন। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বলেছেন, লা ইয়াকুনুনা মিন বাদি আকওয়াম, অচিরে আমার পরে আমার উম্মতের কিছু লোক আসবে, ইস্তাহিলুনাল হেরা, যারা জেনাকে হালাল মনে করবে। জেনা পাপের কাজ নয়। এখন দেখেন সমাজে যেভাবে জেনা চলছে, জেনা যে এত বড় পাপ, এটা মানুষের ধারণার বাইরে চলে গেছে। জেনার সয়লাব, জেনার বন্যা। চাচাতে বলছে ভাতিজাকে যে তোর চাচাতো বোনটাকে বিশ্ববিদ্যালয়ে নিয়ে যা। তো ভাতিজাকে কি করে নিজের মেয়ের হাতে, মেয়েকে তার হাতে তুলে দিল? ওটা কি জামাই নাকি? জামাই এসেছে, পানি দিবে শাশুড়ি, পানি দিবে শ্বশুর। জামাই এখন মেহমান, আর আপনারা স্বামী স্ত্রী দুইজন মেজবান। যেদিন আপনি যাবেন জামাইয়ের বাড়ি, সেদিন আপনি হবেন মেহমান আর জামাই হবে মেজবান। তো পানি দিবেন দুজন মিলে, ভাত দিবেন দুইজন মিলে। তো যুবতী মেয়েকে কেন বললেন যে তোর দুলা ভাইকে পানি দিয়ে ভাত দিয়ে? একটা তো বিবাহ সূত্রে দিয়েছেন, আবার আর একটা ফাও দিচ্ছেন কেন? একটু শরম হয় না? একটু লজ্জা হয় না? একটু হায়া হয় না? একটু ইতস্তবোধ হয় না? একটু মানবতা কাজ করে না? একটু বোধোদয় কাজ করে না? কই আমরা তো দেশে আছি, বেঁচে আছি তো আমরা, কই কোনো সমস্যা তো হয় না আমাদের। আমরা তো কোনোদিন হাটে বাজারে যাই না। আমাদের বাড়ির মহিলারা বাজার শব্দ তো শুনেনি, কোনোদিন শুনলে অজ্ঞান হয়ে যাবে মনে হয়। তা আমরা তো বেঁচে আছি। আমার জীবনে কোনোদিন আমি চায়ের স্টলে বসিনি, তা বেঁচে আছি তো আমরা। আমরা দুনিয়া থেকে মরে গেছি, বাঁচতে পারি না, চলতে পারি না, আছি তো। বউকে হাটে বাজারে পাঠাচ্ছেন আর নিজেকে দেখাচ্ছেন তাহাজ্জুদ পড়েন, উমরা করতে যান। বাহ, ধর্ম পাগল হয়ে গেছে, প্রতি বছর উমরা করতে যায়, উমরা ফ্যাশন হয়েছে। উমরা কি হয়েছে? ফ্যাশন হয়েছে। রমজানে টাকা আছে উমরা করতে যাবে। দেশের মসজিদ তৈরি করে দেন, টাকা নেই, উমরা করতে যাচ্ছেন কেন? হজ করতে যাচ্ছেন কেন? এত কি হয়েছে? টাকা থাকলেই করতে হবে? ফকির আছে তো, ফকির নাই দেশে, মিসকিন নাই, কওমি মাদ্রাসা নেই? আরে জামিয়া সালাফিয়া থাক, এসব এলাকাতে তো আছে কওমি মাদ্রাসা, অনেক আছে, টাকা সেখানে দিতে পারেন না?